Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো কিছু পয়েন্ট সম্বন্ধে আপনাদের কথা বলবো, তার সাথে সাথে আপনাদের যে প্রচুর প্রশ্ন আসছে, একটা মেন টপিকে একটা প্রচণ্ড কোশ্চেন আসছে, সেই সম্বন্ধে আপনি কি বলছেন, রেড স্যার কি বলছে, আপডেট কি আছে, সেই সমস্ত কিছু আমি আপনাদেরকে বলবো এই ভিডিওতে, ঠিক আছে? যেমন চলুন ভিডিওটা শুরু করি। শুরু করলে আপনারা বুঝতে পারবেন যে প্রচুর মানুষের একটাই প্রশ্ন যে দাদা আমাদের তো subscription package thirty first December শেষ হয়ে যাচ্ছে, তো আমরা কি করব, আমাদের কি হবে? এই প্রশ্নটা প্রচুর মানুষ করছে, প্রচুর মানুষ টেক্সট করছে, জিজ্ঞাসা করছে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ কল করছে আর কি। তো জানি, বুঝতে পারছি, আমিও সেই পয়েন্টটা জানি, এবং শুধু তাই নয়, আমার নিজেরও থার্টি ফার্স্ট ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে। তো এই নিয়ে প্রথমত বলবো যে এখনও অবধি অ্যাড স্যারের কোনো আপডেট এই মুহূর্তে এটা নিয়ে আসেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই প্রশ্নটা রেড স্যারকেও করা হয়েছিল। তো রেড স্যার কালকে অ্যাকচুয়ালি উত্তর দিয়েছেন এই সম্বন্ধে অ্যাকচুয়ালি। তো কি বলেছেন রেড স্যার? বলেছেন যে দেখুন, মেনলি ব্যাপারটা এটাই যে যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই বাড়ানো হবে। এখন কোম্পানি প্রচণ্ড বিজি। কী নিয়ে বিজি? না pay in and pay out নিয়ে, ঠিক আছে? পে ইন নিয়ে বিজি, অবশ্যই বিজি থাকা উচিত, তার কারণ আমাদের ভলিউম আরও ইনক্রিজ করার প্রয়োজন আছে। ফাউন্ডাররা তো এখন মোটামুটি সবাই অ্যাক্টিভ করতে পারছে, কোনো প্রবলেম তেমন হচ্ছে না। But in future two thousand twenty four এসেই গেল, তো আমরা আরও ভাইরাল হব, আমাদের আরও নাম ফাটবে, আমরা আরও প্রোডাক্ট আনতে চলেছি, তো আরও লোড বাড়বে, আরও ফাউন্ডার সাবস্ক্রিপশন নেবে, আরও মানুষ সাবস্ক্রিপশন নেবে, আরও কাস্টমার্স নেবে, তো তখন আরও ভলিউম বাড়বে। তো আমাদের পেমেন্ট সিস্টেমটাকে আরও শক্তিশালী, আরও মজবুত করার প্রয়োজন আছে। তো সেই নিয়ে কোম্পানি প্রচণ্ড ব্যস্ত। শুধু তাই নয়, নাম্বার দুই, উইথড্রল দেবে। আপনারা সবাই জানেন ডিসেম্বর প্রায় শেষ একদমই, তো জানুয়ারি মাসে উইথড্রল আসবে। তো আপনারা জানেন তখন জানুয়ারি মাসে উইথড্রল আসবে, তো তার মানে উইথড্রল নিয়েও খুব ব্যস্ত কোম্পানি। প্রায় এক দু টাকা নয়, আশি সরি দশ মিলিয়ন ডলার আমাদের উইথড্রল দেওয়া হবে। তো সেই টাকাটা হিউজ অ্যামাউন্ট, হিউজ অ্যামাউন্ট। তো আপনাদের তাই জন্যেই বলছি প্লিজ আপনারা ধৈর্য ধরুন, অবশ্যই অ্যাশ স্যার আসবেন এবং ইনফরমেশন দেবেন দেবেন হ্যাঁ। তো অ্যাশ স্যার হতে পারে আপনারা ইকোসিস্টেমে ভালো করে আপডেট থাকুন, ইকোসিস্টেম বারবার লগ ইন করুন। হতে পারে অ্যাশ স্যার এসে ইকোসিস্টেমে কোনো পপ আপ দিয়ে দিল, এটাও হতে পারে অ্যাশ স্যার কোনো মিটিং কন্ডাক্ট করলো, আবার হতেও পারে এটা যে মেনলি যে অ্যাশ স্যার কালকে, এটাই আমি বলতে চাই যে কাল একটা ওয়েবিনার আছে, যেটা ওটেক প্রোজের ওয়েবিনার আছে, তো সেই ওয়েবিনারেও অ্যাশ স্যার আসতে পারেন, সেই ওয়েবিনারেও অ্যাশ স্যার আসতে পারেন। তো সম্ভাবনা আছে। এবং শুধু তাই নয়, যদি নাও আসেন আপনাদের কালকে ও টেক প্রোজের মিটিংটা দেখা খুবই জরুরি। কেন না ও টেক প্রোজ থেকে আপনি অনেক অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানার আছে। যারা টেকনোলজিতে সামান্য কিছু ইন্টারেস্ট রাখেন, যারা সামান্য মোটামুটি ইংলিশ বুঝতে পারেন, তো তাদের ওই মিটিং অবশ্যই যাওয়া দরকার। কারণ ওখানে টেকনোলজি নিয়ে অনেক কিছু শেখায়, টেকনোলজি নিয়ে অনেক কিছু মানে জানার আছে আপনার। আপনি যেহেতু একটা টেকনোলজি কোম্পানিতে জয়েন করেছেন, তো আছেন তার সাথে যুক্ত, যদি আপনার সময় হয়, যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলেই যাবেন। আমি আপনাকে জোর করছি না অবশ্যই, আমি জাস্ট আপনাকে সাজেশন দিচ্ছি, বলছি যে যদি আপনার সময় থাকে, আমি টাইম ডেট অবশ্যই পরে পেলে জানিয়ে দেবো টাইম ডেটটা নেক্সট টাইম। তো আপনারা যদি চান আপনার মিটিংটা জয়েন করতে পারেন, বুঝতে পেরেছেন? এছাড়া শুধু তাই নয়, ONPASSIVE রেকর্ডিং বলুন, ওপি আপনি ONPASSIVE থ্রি সিক্সটির রেকর্ডিংও অলরেডি ব্যাক অফিসে চলে এসেছে, আপনারা চাইলে গিয়ে ওটাও চেক আউট করতে পারেন, বুঝতে পেরেছেন? কারণ অনেকগুলো জিনিস এগুলো আছে, আপনারা এই সম্বন্ধে যত জানবেন শুনবেন তত আপনারা কী হবেন, এই সম্বন্ধে আরও ওয়াকিবহাল হবেন, আরও ডিটেলসে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হচ্ছে, বুঝতে পেরেছেন? ওকে, নেক্সট আমরা তাহলে সাবস্ক্রিপশনের ব্যাপারটা মিললো। অ্যাসের মধ্যে যে কোনো মুহূর্তে আমরা আপডেট আসতে পারে, আপডেট এলে আমি আপনাদেরকে নিজস্ব আমি আপনাদেরকে নিজে জানিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আরও একটা জিনিস সম্বন্ধে কথা বলবো আপনাদের সাথে, সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, অনেক বিভিন্ন গ্রুপে আছেন সবাই, তো দেখবেন গ্রুপে দুটো ছবি, কিছু ছবি ভাইরাল হচ্ছে অ্যাকচুয়ালি, যেটা দুবাইয়ের ছবি, দুটো দুবাইয়ের ছবি আছে যেটা সবাই শেয়ার করছে, গ্রুপে গ্রুপে ভাইরাল হয়ে গেছে। তো সেই দুটো ছবি নিয়েও অনেকে জিজ্ঞাসা করছিল যে মেনলি এটা কেন ভাইরাল হচ্ছে আর কোথায় আছে কি আছে। তো দেখুন, আমি এটা ক্লিয়ার করে বলে দিচ্ছি, ব্যাপারটা তেমন কিছুই না। ওটা আমি যতদূর দেখে বুঝতে পেরেছি ওটা দুবাই মলে যে রিল সেন্টার আছে সেখানকার ছবি। এবার আপনারা বলুন রিল সেন্টার সেটা কি জিনিস? তো আমাদের যেমন মুভি থিয়েটার হয়, আমরা যেমন বলি মাল্টিপ্লেক্স সিনেমা হল, ঠিক আছে, সেরকম মলেতে যে সিনেমা হলগুলো থাকে, তো ওনাদের ওই সিনেমা হলটার নাম রিল সেন্টার। তো সেখানের ছবি, কারণ ওই ছবিটা দেখে বোঝাই যাচ্ছে কিছু কারণবশত সেটা নাই বললাম, তো ওটা রিল সেন্টারের ছবি বলে আমার মনে হয়েছে। তো যাই হোক, দুবাইতে কন্টিনিউয়াসলি অ্যাডভার্টাইজমেন্ট চলছে। আপনারা যারা অনেকেই মনে করেন বা ভাবেন যে হয়তো দুবাইতে অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ হয়ে গেছে, কারণ আমরা তো দুবাই সম্বন্ধে আর খবর রাখি না, দুবাই সম্বন্ধে আপডেট আসে না, বাট দুবাইয়ের সেই ক্রেজটা যেটা ছিল সেটা মানে কভার আপ হয়ে গেছে, তাই না? এবং দুবাইয়ে যে অ্যাডভার্টাইজমেন্ট হতো, ভিডিও আসতো কন্টিনিউয়াসলি, এই ভিডিও ওই ভিডিও সেই ভিডিও, সেগুলো মোস্ট অফ জিনিস অনেকবার আমরা দেখেছি শুনেছি, তাই আমাদের ইন্টারেস্ট অনেকটা কমে গেছে যে হ্যাঁ দেখেছি তো এই তো চলছে। কিন্তু তারপরে অনেকে এটাও ভাবে যে হয়তো দুবাইয়ের অ্যাডভার্টাইজমেন্ট এখন বন্ধ আছে, দুবাইয়ের অ্যাডভার্টাইজমেন্ট হয় না, কারণ আমরা দেখতে পাই না। কিন্তু একদমই না, তা সম্পূর্ণ ভুল। আমাদের প্রথমত ষোলো মাসের জন্য আমাদের কি করা ছিল, আমাদের পার্টনারশিপ করা ছিল, অ্যাকচুয়ালি লিজ ছিল যে হ্যাঁ আমাদের দেখানো হবে অ্যাডভার্টাইজমেন্ট। তারপরে ওটা আরও একটা বছরের জন্য এক্সটেন্ড করা হয়, I think, যতদূর আমার মনে পড়ছে। এবার তো ওখানে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট কন্টিনিউয়াসলি চলছে, ওরম কোনো ব্যাপার নেই। আমাদের দুবাই মল হোক বা আদার্স যে কোনো জায়গা হোক, যত এলইডি স্ক্রিন আছে আমাদের সব জায়গাতে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে। প্যাকেজ বাড়ানো হয়েছে, আমাদের আরও বেশি এরিয়া কভার করা হয়েছে, যার জন্য আমরা বেশি জায়গাতে দেখতে পাবো। আর এই সময় তো সবথেকে বেশি ক্রুশিয়াল, দেখুন টোয়েন্টি লাস্ট টাইম চলছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, তো এখন দুবাইতে প্রচুর প্রচুর মানুষ প্রচুর মানুষ যারা থার্টি ফার্স্ট সেলিব্রেশন করতে গেছে বা এই হলিডে সেলিব্রেশন করতে গেছে, এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকে থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি অবধি প্রচুর মানুষ যাবে, ঠিক আছে। যারা এই সময়টা সেলিব্রেশন করছে দুবাইতে প্রচণ্ড ভিড়, তো এই সময় যারা যাবে তাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তারা সবাই দুবাই মল যাবে, সবাই দুবাই মল যাবে। তো দুবাই মল তো অবশ্যই যাবে ঘুরতে সবাই, এবং সেখানে গেলে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় যে তারা তো অনপ্যাসিভকে দেখতেই পাবে। যে রিল সেন্টার যাক বা ওই আইস ওখানে যাক যেখানে আইস স্কেটিং হয় ওখানে যাক, বা সবথেকে বড় এলইডি স্ক্রিনে যাক, যেখানেই যাবে না কেন ছোটো বড় সমস্ত স্ক্রিনে কী দেখতে পাবে? আমাদের নাম দেখতে পাবে, অনপ্যাসিভের নাম দেখতে পাবে। ভালো কথা, onpassive শুধু দেখতে পাবে না, তারপর থেকে যদি বেরিয়ে তারা মনে করে যে আমরা মেট্রো নেব, তো মেট্রো নিয়ে গেলে সে শুধু onpassive মেট্রো স্টেশন পাবে তা নয়, ভালো করে বলছি শুনুন, তারা যে শুধু onpassive মেট্রো স্টেশন পাবে তা নয়, onpassive মেট্রো স্টেশন ছাড়াও আরও আদার্স মেট্রো স্টেশন যেগুলো আছে সেখানেও এলইডি স্ক্রিনে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে। শুধু যে onpassive মেট্রো স্টেশনে এলইডি স্ক্রিন আছে এবং সেখানে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে তা নয়, বাকি স্ক্রিনগুলোতেও চলছে। ভালো, তো onpassive মেট্রোতেও দিতে পারে, বা কেউ যদি মেট্রো না গিয়ে বাই রোড যাওয়ার চেষ্টা করে তো অনপ্যাসিভের ওখানে প্রত্যেকটা পিলারে অনপ্যাসিভের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া আছে, বিল বোর্ডসে দেওয়া আছে, সাইডে এলইডি স্ক্রিনগুলোতে অনপ্যাসিভের অ্যাডভার্টাইজমেন্ট চলছে। আচ্ছা, সাইডে আমাদের onpassive মেট্রো স্টেশনের শেখ জায়েদ রোড দিয়ে গেলে onpassive মেট্রো স্টেশনের পাশ থেকে যাবে তো নতুন বিল বোর্ডস বা বড় বোর্ড দেখতে পাবে, বা আদার্স রাস্তার ধারে ধারে যেখানে যেখানে এলইডি স্ক্রিন আছে সেখানে চলছে। সমস্ত এলইডি স্ক্রিন আমাদের কভার করা হয়েছে। শুধু তাই নয়, কেন যদি পেট্রোল পাম্পসে যায় বা পেট্রোল পাম্পসের সাথেই লাগোয়া থাকে ওদের সুপার মল, সুপার মল ওরা I think বলে, তো যেখানে আর কি খাবার দাবার পাওয়া যায়, ঠিক আছে, আমরা যে মানে মেনলি খাবার জন্য অন্য মলে যাই, হ্যাঁ, তো সেইখানে সেখানে পুরো খাবার দাবার সমস্ত কিছু যা খাওয়া দাওয়ার জিনিসপত্র আছে সেগুলো একটা আলাদা মলে পাওয়া যায়, সে সুপার মল বলে I think. তো সেখানেও স্ক্রিনের বোর্ড আছে, বড় বড় এলইডি স্ক্রিন আছে, সেখানেও যদি ঢোকে সেখানে I think ওখানে ওরকম চোদ্দোটা বা পনেরোটা এরকম কিছু আছে। এবং শুধু দুবাই নয় কিন্তু, হ্যাঁ, দুবাই ছাড়া পুরো ইউএইতে যতগুলো মল আছে, চোদ্দোটা কি পনেরোটা মল আছে, প্রত্যেকটা মলে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে। তো দুবাই হোক বা আবুধাবি হোক বা ইউএই যে কোনো প্রান্তে যে কোনো মল হোক, রাস্তার ধারে যত স্ক্রিন হোক, সুপার মল হোক, সমস্ত জায়গাতে শুধু onpassive আর onpassive. তো যে কোনো মানুষ যদি যায় তার মনে একটাই প্রশ্ন আসবে, অনপ্যাসিভটা কী? যদি সে onpassive সম্বন্ধে না জেনে থাকে তো সে সার্চ করবে, দেখবে ইন ডিটেলস পড়বে, কোম্পানি সম্বন্ধে জানবে। শুধু তাই নয়, সে গিয়ে যখন অফিস দেখবে যে হ্যাঁ আমরা বুর্জ খলিফাতে আমাদের অফিস আছে, এছাড়া আরও অনেকগুলো ইজিপ্টে, ইন্ডিয়াতে, ইউএসএ, সিঙ্গাপুরে সব জায়গায় আমাদের অফিস আছে এবং আমরা এই এই প্রোডাক্ট বের করেছি, আপকামিং ডেজে এই প্রোডাক্ট আসতে চলেছে এবং অবভিয়াসলি সে আরও বেশি ইন্টারেস্ট পাবে এবং তখন চেষ্টা করবে ইকোসিস্টেম অ্যাপ্লিকেশন ডাউনলোড করার। আমাদের ওইএস অ্যান্ড্রয়েড বোথ অ্যাভেলেবেল, এছাড়া আরও অনেক ফিচার্স আছে, তারা দেখবে, আদার প্রোডাক্টস দেখবে, তাদের ভালো লাগলে অবশ্যই তারা বাই করবে। তো বুঝতে পেরেছেন কীভাবে মার্কেটিং মানে বিছানো হয়েছে, একদম ক্র্যাবের মতো, জালের মতো বিছানো হয়েছে, ঠিক আছে? তো এইভাবেই সাথে থাকুন, আমি আপনাদের চেষ্টা করবো স্যার বোঝানোর, বলার অ্যাকচুয়ালি কি হচ্ছে কি না হচ্ছে, ঠিক আছে? Thank you so much. আমার কর্ম শুধু এটুকুনি, আপনাদেরকে ব্যাপারটা সহজভাবে তুলে ধরা, যে ছোটো জিনিসটা আপনারা বুঝতে পারছেন না, শর্টে কিছু বলছে বা কিছু আপডেট আছে, সেটা আপনাদের সামনে ইন ডিটেলস বাংলায় সহজ ভাষায় বলে দেওয়া, ব্যাস আর কিছু না। আমার কোনো আমি কোনো অ্যাস স্যারের কোনো কথাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলা বা কোনো আপডেটটাকে বাড়িয়ে বলা, হ্যাঁ যেটা হচ্ছে না সেটা বলা, এই সমস্ত কোনো ব্যাপার নেই এই চ্যানেলে, আপনি কখনো কোনো দিন পাবেন না। শুধু যেইটুখানি আপডেট অ্যাকিউরেট সেইটুখানি আপনি পাবেন, যেটা হচ্ছে সেটাই পাবেন। এবং হ্যাঁ, কিছু জিনিস আছে যেগুলো হয়তো অনেক সাধারণ মানুষ এই কথাটা হয়তো সবাই বুঝতে পারে না, হ্যাঁ অনেকে ভাবে অনেক রকম, তো যেটা বোঝার মতো আছে যে অনেকে বুঝতে পারে না যে হ্যাঁ মার্কেটিং থেকে কী লাভ বা কীভাবে মার্কেটিংটা হচ্ছে, আমরা ফায়দা কীভাবে পাবো, বা সেই জিনিসগুলোই আপনাদের সামনে তুলে ধরা সহজ ভাষায়। তো thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সমস্যা শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। Thank you.